আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই।
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا.
আর আমি বনী ইসরাইলকে সমুদ্র পার করে দিলাম। অতঃপর feraon তার সৈন্যদল সহ অবাধ্যতা ও শত্রুতাবশত তাদের পিছু ধাওয়া করল।
حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين.
পরিশেষে যখন সে ডুবে যেতে লাগল তখন বলতে লাগল, যে কথায় বনী ইসরাইল বিশ্বাস করেছে আমিও তাতে বিশ্বাস করলাম যে Allah ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, আর আমি মুসলিমদেরই একজন।
الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
এখন এ কথা বলছ, অথচ ইতিপূর্বে তুমি অবাধ্য ছিলে এবং অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। অতএব আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। আর নিঃসন্দেহে অনেক লোকই আমার নিদর্শনাবলী হতে উদাসীন। যখন feraon ডুবে মারা গেল তখন তার মৃত্যুর কথা অনেক মানুষের বিশ্বাস হচ্ছিল না। Allah তাআলা সাগরকে আদেশ দিলেন, ফলে সাগর তার মৃত লাশকে উপকূলে ফেলে দিল এবং সকলে তাকে মৃত দেখল। প্রসিদ্ধ আছে যে আজও তার মৃতদেহ মিশরের জাদুঘরে সংরক্ষিত আছে।